নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকে বৃহস্পতিবার, সকাল এখন আটটা মতো বাজে। আর আজকে ঘুম থেকে ওঠার পর থেকেই একজন মানুষ খুব ব্যস্ত, আমার মা জননী।
আমা ফুসফুস ফুসফুস কি তুমি আমার গাছগুলো নড়াচড়া দিয়ে নষ্ট করে দিও না যেন। হ্যাঁ,
আর এই ছোট্ট গোলাপ গাছটাতে এই লাল রঙের গোলাপ ফুলটা দেখুন, কি সুন্দর লাল টুসটুসে রং, যেন মনে হচ্ছে একটি ছোট্ট চেরি। প্রায় এক সপ্তাহ আগে ফুটেছিল ফুলটা, এখনো তেমনি রয়েছে। আর এটা আমার খুব প্রিয় একটি গোলাপের রং, হলুদ গোলাপ। আর এটা এই দুদিন হলো ফুটলো, কি অসাধারণ দেখতে, তাই না? আর আমার মা তো রয়েছে এই সমস্ত গাছগাছালির পরিচর্যা করার জন্যই।
মিশমি, এই নতুন ফুলটা দেখেছো একটু? আছে কি ওখানে পিঁপড়ে? পিঁপড়ের গায়ে জল দিচ্ছ তুমি আবার আজকে? থাক, ছেড়ে দাও। দুধ পিঁপড়ে। হ্যাঁ, সব গাছে জল দিতে হবে না তোমার। এই দেখ কি সুন্দর হয়েছে গোলাপ ফুলটা, দেখেছো? দেখেছো?
অনেক বড় হয়েছে।
হুম, আরো ফুটবে। হ্যাঁ, এখনো তো আধা হচ্ছে।
দাদা।
দেখ পিঁপড়ে।
আর সামনেই তো আমার মা জননীর জন্মদিন, ওই মাঝে একটি দিন, তারপরের দিনটাই পড়েছে ওর জন্মদিন, তেরোই এপ্রিল। তাই তারই একটু টুকিটাকি জোগাড় জান্তিটা আজকে থেকেই শুরু করেছি। এই যে রেডিমেড পান্তুয়ার গুঁড়োটা পাওয়া যায় সেটা আনা হয়েছে দু প্যাকেট। এখানে এক প্যাকেট এনেছি একটু কাস্টার্ড পাউডার, একটুকু বাসমতি চালের প্যাকেটটা আনা হয়েছে। ডালগুলো বাড়িতে আছে ঠিকই, তবু একটু জন্মদিন উপলক্ষে ওর বাবাকে বললাম না হয় তুমি তিন প্যাকেট নতুন ডালই এনো। তাই এখানে তিন ধরনের ডাল আছে, একটুকু পোস্ত আনা হয়েছে। আর বলেছিলাম একটু গোবিন্দভোগ চালটা এনো, পায়েসটা তো করতে হবে, তাই একটুকু জিরা সাম্বা রাইস। ওই দোকানে গিয়ে গোবিন্দভোগ চালটা বললে ওনারা এই চালটাই বের করে দেন। আর এখানে দু কেজির মতো চিনি আনা হয়েছে।
আর এইখানটা রয়েছে কিছু আইসক্রিম। আইসক্রিমটা বরঞ্চ জন্মদিনের জন্য নয়, আজকের জন্যই আনা হয়েছে। যা গরম পড়েছে, তাই আজকে যেহেতু ছুটি আছে, তাই বাড়ির সবাই মিলে আজকে মন ভরে আইসক্রিম খাবো। এখানে কুলফি আছে, এই যে আবার রয়েছে কাপ আইস ম্যাঙ্গো ফ্লেভারে, এখানে আবার মিল্কি মিস্টের কোন আইস রয়েছে। এটা আবার খেতে না দুর্দান্ত লাগে। দেখি একবার ফ্লেভারটা কি আছে। ও, পিস্তা বাদাম, পিস্তা বাদামের কুলফিও আছে, আবার কোনটাও আছে। আজকের দিনটা আবার একটু ছুটি পেলাম তো, তাই এই একটু টুকটাক বাজারটা করলাম। এটাই সব নয়, আরো একটু আছে বাজারটা, সেটা নয় কাল নয় পরশু সকালবেলাটা সেরে নেব। আর একটু দই বড়া করব করে এখানে ডালটা ভিজিয়ে রেখেছি। ব্যাস, এবার এগুলোকে এক এক করে তুলি আর একটু দুপুরের রান্নার জোগাড়জান্তিটা করি। এই যে এই বড় বড় লঙ্কাগুলি আবার অনেক দিন পরে বাজারে উঠলো। ওই গেছে রোববার দিনটা আনা হচ্ছে বাজার থেকে, এত কদিন আর করার সময় পাইনি। তাই আজকের দিনটা যেহেতু একটু ছুটি পেয়েছি, তাই ভাবলাম এগুলো দিয়ে করে একটু ওই রাজস্থানীরা করে না ভারোবা মির্চ ওই রকম, তো ওনারা তো একটু বেসন দিয়ে করে, তা আমরা তো বাঙালি একটু আলু প্রিয় মানুষ, তাই ভাবলাম বেসনটা দিয়ে করলে কে জানি কেমন লাগবে খেতে। তাই ওই বেসনের জায়গায় না হয় একটু আলুর পুর ভরেই করি। বহু লোকেদের দেখেছি এইভাবে লঙ্কার বুক চিড়ে ভেতরে যে বীজগুলি থাকে ওগুলো সম্পূর্ণটা বের করে তারপর পুরটা ভরে রান্না করতে। তাই ভাবছি এই বীজগুলি না ফেলে এই বীজ সমেত একটু করে দেখি কেমন লাগে। তাই আলাদা করে পুরে কোনো কাঁচা লঙ্কা কুচি বা গোলমরিচের গুঁড়িটি আর দিইনি। ব্যাস হয়ে গেল সমস্ত পুর ভরার কাজ শেষ। আর এই যে কটা গোটা পার্শে মাছ একদম টাটকা জানেন। দাঁড়ান এগুলোকে আগে একটু নুন হলুদ দিয়ে মাখি। এগুলো দিয়ে আজকে একটু অন্যরকম করে না সর্ষে পার্শে করব। প্যানটা একটু সাদা তেল দিলাম আর তার ভেতরে ছাড়লাম কটা জিরে। এখন একটু চটজলদি লঙ্কাগুলোর মধ্যে ছাড়ি, তারপরে যাই। ওদিকে আবার সিটটা ডাকাডাকি করছে, কি কারণে নাকি আবার নিচে গেছে। ব্যাস একটু ঢাকা দিই, তারপরে চলুন। আর ওই দিকটায় দেখুন অবস্থা। ওর বাবা বাজার থেকে আসার সময় যে চারখানা ডাব নিয়ে এসছে, তাই ছেলে এখন একা একা বয়ে আনছে। ওর বাবা নাকি বলেছে যে আমি গাড়িতে করে ডাব এনেছি, তাই শুনে এক লাফে ছেলেটি বলল, চলো বাবা আমি চারটি ডাব তোমাকে বয়ে দেবো। ওর বাবা শুনে অবাক, বলল তুই চারটি ডাব বইতে পারবি নাকি? তো বললো হ্যাঁ। তোর বাবা বললো ঠিক আছে, তুই যদি চারটে ডাব বয়ে আনতে পারিস নিজে একা একা, তাহলে পরে তুই যা চাইবি তোকে তাই দেবো। আর সেই লোভে দেখুন একা একা ওই ডাবগুলি বয়ে আনছে।
মা, দাদা কষ্ট করে নিয়ে আসছে, তার জন্য তুমি দাঁড়িয়ে রয়েছো।
দাঁড়ান একটু নিচের দিকে যাই, ছেলেটা কি কষ্ট করে আনছে, একটু নিচের দিকে যাই, দেখি ওকে একটু সাহায্য করে দিই। এইভাবে চারখানা দাগে ছোট্ট বাচ্চাটা বয়ে আনতে পারে বলুন?
আরে ঠিক আছে না, বাবাকে বলবো যে আমি সিঁদুর তুলেছিল না। আরে বাবা, বাবাকে জানতে পারবে ধরি।
না, আমি নিজে গিফট নেবো।
তুমি নেবে তো গিফট, তোমাকে আমি দেবো তো গিফট। দাও দাও বা, আমি ধরি, তুমি পারবে না। না, ও নিজেই তুলবে এখন।
দেখেছেন কাণ্ড? আমি বললাম দে আমি একটু সাহায্য করি, কিন্তু না, ওই গিফটের লোভে ওই একাই ওটা আনবে। বললাম দে আমি নিয়ে দিই, বাবাকে বলবো না, বাবা জানতে পারবে না, কিন্তু না, ছেলে আমার কিছুতেই হার মানবে না।
যাক দেখি কেমন পারে, দেখি কেমন পারে। কি হলো? টাইমে লাগিয়ে বেটে রাখ দো।
বেরা যাও।
নে বাবা, ডাবটা সারা এখন। তুমি পারবে না। কিচেনে না, এখানে রাখো, কিচেনে না, এখানে পাশে রেখে দাও।
চলুন একটু চটজলদি সর্ষে বাটা মাছটার ব্যবস্থাটা করি, তারপর বাচ্চাদেরকে নিয়ে বসে একটু আইসক্রিমগুলি খাবো। এই যে এদিকে লঙ্কাগুলি আবার বেশ এক পাশটা ভাজা হয়ে গেছে, এইভাবে একটু হাত দিয়েই তুলে তুলে পাল্টি করে দেওয়া যাচ্ছে দেখছি। বাহ, দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে বলুন। এখন একটু সর্ষে বাটা পার্শেটা চাপাই, তবে গিয়েই একটু স্বস্তির নিঃশ্বাসটা পাবো জানেন। এতটা বীভৎস গরম, এই ঘড়ির কাঁটাটা দশটার গন্ডি পার করতেই না করতেই এতটা বিদঘুটে গরম শুরু হয় যে সেটা যদি অনুভব না করেন তাহলে আর বুঝতে পারবেন না। আর এই যে রান্না বান্না সেরে, চান ধান সেরে আমার ঠাকুর পুজোটাও করা হয়ে গেছে। আর আজকে আমি ঈশ্বরকে ভোগ নিবেদন করেছি ডাবের মালাই। আর এই যে এখন বসেছে তিনজনের আইসক্রিম খাওয়ার আসর। আগে তো আইসক্রিম খেতে গেলে পুচকেটাকে না দিয়েও খাওয়া যেত, কিন্তু এখন একটু বড় হচ্ছে আর এই সমস্ত জিনিসগুলির স্বাদটা আবার বেশ ভালো বুঝতে পারছে। তাই সবার আইসক্রিম খাওয়া দেখে নিজে দেখুন একখানা ওই কুলফি আইসক্রিম হাতে নিয়ে বসে কেমন করে খাচ্ছে।
কি টেস্টি!
ভালো মা।
হ্যাঁ।
কি হয়েছে, ঠান্ডা লাগছে?
না, পিস্তার পিস, বাদামের টুকরো না মা, খেয়ে নিয়েছে চিবিয়ে চুবিয়ে। কি আইসক্রিম খাওয়ার আসর চলছে।
ইস, আমা।
তাহলে বন্ধুরা আজকে ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।